বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীরের বিরুদ্ধে একের পর এক রিপোর্ট করে যাচ্ছিলেন রংধনু গ্রুপের যে মালিক আন্ডা রফিক, সেই আন্ডা রফিকের মালিকানাধীন পত্রিকা প্রতিদিনের বাংলাদেশ। তখন অনেকেই প্রশ্ন করতেছিলেন যে মহাপরাক্রমশালী অলিগার্ক সায়েম সোবহান আনভীরের বিরুদ্ধে এইরকম ধারাবাহিক রিপোর্ট লেখার সাহস কোথায় পেল এই আন্ডা রফিক, এবং এই রংধনু গ্রুপের আন্ডা রফিকের পিছনে কে দিচ্ছেন সেই শেল্টার? অবশেষে থলের বেড়াল বেরিয়ে এলো। এখন দেখা গেল যে এই রংধনু গ্রুপের আন্ডা রফিকের পিছনে যে শেল্টার দিচ্ছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন 2021 সালের 10 ডিসেম্বর গুম ও খুনের দায়ে র্যাব এবং র্যাবের বর্তমান এবং সাবেক 7 সদস্যের উপর যে মার্কিন নিষেধাজ্ঞা দিয়েছিল, সেই নিষেধাজ্ঞাপ্রাপ্ত 7 জনের একজন সাবেক পুলিশ প্রধান, সাবেক র্যাব প্রধান জনাব বেনজীর আহমেদ, যিনি অসংখ্য গুম খুনের হোতা। এবার বর্তমান সরকারের অন্যতম অলিগার্ক বসুন্ধরা গ্রুপের সায়েম সোবহান আনভীর তুলে আনলেন বেনজীর আহমেদের দুর্নীতির বিশাল তথ্য। এখন দেখা যাক কে জিতে। দুইজনেই কিন্তু শেখ হাসিনার তল্পি বাহক। সায়েম সোবহান আনভীর একদিকে, আরেকদিকে হচ্ছে বেনজীর আহমেদ। দেখি এই খেলায় কে জিতে। আপনারা একটু মুড়ি চানাচুর নিয়ে বসেন, আমি কালের কণ্ঠ থেকে আপনাদেরকে পড়ে শোনাই। কালের কণ্ঠ পত্রিকা রিপোর্ট করেছে যে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ভাঙ্গা চৌরাস্তা থেকে টেকেরহাট হয়ে সামনে এগুলেই গোপালগঞ্জের শাহাপুর ইউনিয়নের বৈরাগী টোল গ্রাম। নিভৃত এই পল্লীর মাঝে গড়ে তোলা হয়েছে সাভানা ইকো রিসোর্ট নামে এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, যেখানে এক রাত থাকতে গেলে গুনতে হয় অন্তত 15,000 টাকা। রিসোর্টের ভেতরে ঘুরে দেখা গিয়েছে যে একই সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য আর হাতে গড়া আভিজাত্যের অপরূপ মিশেল। বিশাল আকৃতির 15টি পুকুরের চারপাশে গার্ডওয়াল, দৃষ্টিনন্দন ঘাট, পানির কৃত্রিম ঝর্ণা এবং আলোর ঝলকানি। পার ঘেঁষে রয়েছে বিশাল বহুল ডুপ্লেক্স কটেজ। বিদেশি শিল্পীদের নিপুণ হাতে তৈরি হয় এসব স্থাপত্য নকশা। কটেজের ভেতর থেকে পুকুর পর্যন্ত এমন পথ নির্মাণ করা হয়েছে যেখানে মাটিতে পা ফেলার প্রয়োজন নেই। সরাসরি কটেজ থেকে কাচে ঘেরা আবরণ পেরিয়ে পৌঁছানো যায় শান বাঁধানো ঘাটে। সাবানা ইকো রিসোর্টের পরিধি এতটাই বড় যে শাহাপুর গ্রামের নাম লিখে গুগলে সার্চ দিলে ওই রিসোর্টটাই আগে ভেসে ওঠে পর্দায়। প্রায় 1400 বিঘা জমির উপর নির্মিত ইকো রিসোর্টের বিভিন্ন জায়গায় মাটি ভরাট করে বানানো হয়েছে কৃত্রিম পাহাড়। সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুল রয়েছে সেখানে, আছে হাজারেরও বেশি ভিয়েতনামি নারকেল গাছ সহ বিভিন্ন ফল ফলাদির গাছ, রয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম সহ বিশাল আকৃতির কনসার্ট হল। দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায় যে একক পরিবারের জন্য বানানো এইসব কটেজের পিছনে ব্যয় হয়েছে 50 লক্ষ টাকারও বেশি। যুগলদের কাছে কটেজের চাহিদা বেড়ে যাওয়ায় রিসোর্টের ভেতরে এখন আরো 50টি কটেজ নির্মাণ করা হয়েছে। এসব আয়োজন যেখানে সেই রিসোর্টের নিরাপত্তার পাশেই বসানো হয়েছে বিশেষ পুলিশ ফাঁড়ি। যাতায়াতের জন্য সরকারের খরচে বানানো হয়েছে 7 কিলোমিটারেরও বেশি পাকা সড়ক। দেশের এমন নজিরবিহীন আভিজাত্যে ঘেরা পর্যটন স্পটটির মালিক কে জানেন?
অবিশ্বাস্য হলেও সত্য যে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক ওয়াইজিপি এবং র্যাবের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদের পরিবার হচ্ছে সেই রিসোর্টের মালিক। সাবানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান বেনজীর আহমেদের স্ত্রী জিশান মির্জা, ব্যবস্থাপনা পরিচালক এমডি বেনজিরের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর এবং পরিচালক ছোট মেয়ে তাইসিন রাইসা বিনতে বেনজীর। শুধু এই ইকো রিসোর্টটিই নয়, পুলিশের সাবেক এই প্রভাবশালী শীর্ষ কর্মকর্তা তার স্ত্রী ও দুই মেয়ের নামে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। দেশের বিভিন্ন এলাকায় তাদের নামে অন্তত 6টি কোম্পানির খোঁজ পাওয়া গিয়েছে কালের কণ্ঠের অনুসন্ধানে। এর 5টি হচ্ছে নিজ জেলা গোপালগঞ্জে। জেলা সদরের শাহপুর ইউনিয়নের বৈরাগীটুল এলাকা অবস্থিত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ 500 কোটি টাকার বেশি বলে জানা যায়। অনুসন্ধানে জানা গিয়েছে যে রাজধানীর অভিজাত এলাকাগুলোতে রয়েছে বেনজীর আহমেদের অডেল সম্পদ, দামি ফ্ল্যাট বাড়ি আর ঢাকার কাছেই দামি এলাকায় বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানের রয়েছে 2 লক্ষ শেয়ার। পূর্বাচলে রয়েছে 40 কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। একই এলাকায় রয়েছে আরো 22 কোটি টাকা মূল্যের আরো 10 বিঘা জমি। এই বিপুল সম্পদের মালিক পরিবারের কর্তা পুলিশের সাবেক আইজি এবং র্যাবের সাবেক ডিজি বেনজীর আহমেদ সরকারি বেতন ভাতা থেকে কত টাকা উপার্জন করেছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা যায় যে 34 বছর 7 মাসের চাকরি জীবনে বেনজীর আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় করেছেন 1,84,89,200 টাকা। এর বাইরে পদবি অনুযায়ী পেয়েছেন আনুষঙ্গিক সুযোগ সুবিধা। বাংলাদেশ পুলিশের 30তম মহাপরিদর্শক ছিলেন তিনি। 2011, 12, 14 এবং 16 সালে পেয়েছেন বাংলাদেশ পুলিশ মেডেল বিপিএম। অবসরে যাওয়ার আগে 2021 সালে ভূষিত হন শুদ্ধাচার পুরস্কারেও। 2022 সালের 30 সেপ্টেম্বর অবসর যাওয়ার পর বেরিয়ে আসে সাবেক এই পুলিশ কর্মকর্তার থলের বিড়াল। অনুসন্ধানে দেখা যায় যে সুকৌশলী বেনজীর আহমেদ নিজের নামে কোনো সম্পদ করেননি, করেছেন তার স্ত্রী ও দুই মেয়ের নামে। গোপালগঞ্জের Savanna farm products, Savanna agro limited, Savanna natural park, Savanna eco resort, Savanna country club বানিয়েছেন বেনজীর আহমেদ। বেস্ট হোল্ডিংস লিমিটেড নামের একটি কোম্পানিতে বড় মেয়ে ফারহিনের নামে 1 লাখ আর ছোট মেয়ে তাসিনের জন্য কেনা হয়েছে আরও 1 লাখ শেয়ার। MS একটি শিশির বিন্দু, রেজিস্ট্রেশন নম্বর 43036 নামের ফার্মের 5 শতাংশের মালিকানার নাম রয়েছে বড় মেয়ের, আরও 5 শতাংশের মালিকানা রয়েছে ছোট মেয়ের। একই প্রতিষ্ঠানে বেনজিরের স্ত্রী জিশান মির্জার রয়েছে 15% অংশীদারি। অর্থাৎ প্রতিষ্ঠানটিতে মোট 25 শতাংশের মালিকানা রয়েছে বেনজীর আহমেদের স্ত্রী ও মেয়েদের।
যৌথ মূলধনী ফার্ম সমূহের পরিদপ্তর থেকে একটা নথি কালের কণ্ঠর হাতে এসে পৌঁছেছে। সেটি বিশ্লেষণ করে দেখা যায় যে সাবেক পুলিশ ও র্যাব কর্তা বেনজীর আহমেদ তার স্ত্রী এবং দুই মেয়ের নামে গোপালগঞ্জে প্রতিষ্ঠা করেছেন সাভানা এগ্রো। 20 কোটি টাকা অনুমোদিত মূলধনদারী সাভানা এগ্রো লিমিটেডের পরিচালক তিনজন, 10টি শেয়ারধারী স্ত্রী জিশান মির্জা চেয়ারম্যান, সমপরিমাণ শেয়ারের অধিকারী 29 বছর বয়সী বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর এমডি আর 24 বছর বয়সী ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজীর রয়েছেন পরিচালক হিসাবে। এবং এই প্রাপ্ত তথ্য সত্যতা নিশ্চিত করতে সরজমিনে সেখানে যায় কালের কণ্ঠ। সেখানে গিয়ে দেখা যায় যে শুধু 20 কোটিই নয়, সাভানা এগ্রো রয়েছে কয়েকশো কোটি টাকার বিনিয়োগ ও ব্যবসা। বেনজীর আহমেদের পরিবারের আরেকটি প্রতিষ্ঠান হলো Savanna natural park private limited, registered of joint stock company. তথ্য পর্যালোচনা করে দেখা যায় যে এই কোম্পানির অনুমোদিত মূলধন 5 কোটি টাকা। সাভানা এগ্রোর মতো একই কোম্পানির মালিকানায় আছেন স্ত্রী এবং দুই মেয়ে। যথারীতি এখানেও স্ত্রী চেয়ারম্যান এবং মেয়েদের একজন এমডি, অন্যজন পরিচালক। প্রত্যেকের হাতে রয়েছে 1 লাখ করে 3 লাখ শেয়ার। এবং সরজমিনে গিয়ে দেখা যায় যে এই পার্কের আয়তন প্রায় 600 বিঘা। পার্কটি বড় করতে পাশে আরো 800 বিঘা জমি কেনা হয়েছে এবং এগুলো নাকি জোর জবরদস্তি করে বিভিন্ন জমির মালিকদের কাছ থেকে কেনা হয়েছে। এখন সেটি ভরাট করা হচ্ছে। যৌথ মূলধনী কোম্পানি এবং ফার্ম সমূহের পরিদপ্তর থেকে পাওয়া নথি পর্যালোচনা দেখা যায় যে সাভানা এগ্রো নিবন্ধন ঠিকানা হিসেবে দেওয়া রয়েছে 228/3 শেখপাড়া রোড, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। সরজমিনে গিয়ে দেখা যায় যে ঠিকানাটি বেনজিরের শ্বশুর বাড়ি। বেনজিরের শ্বশুরের নাম মির্জা মনসুরুল হক এবং শাশুড়ির নাম লুৎফুন্নেসা মনসুর। ওই নথি তথ্য মতে বেনজিরের স্ত্রী জিশান মির্জার জন্ম 1973 সালের 10 জুলাই, বড় মেয়ের জন্ম 1995 সালের 20 সেপ্টেম্বর আর ছোট মেয়ে জন্মেছেন 2000 সালের 12 এপ্রিল। দুই মেয়ে মাত্র 29 এবং 24 বছর বয়সেই কয়েকশো কোটি টাকার সম্পত্তির মালিক বনে গিয়েছেন প্রভাবশালী পুলিশ কর্তা বাবার অবৈধ আয়ের উপর ভর করে। এবং স্ত্রী জিশান মির্জারও কোনো বৈধ আয়ের উৎস না থাকা সত্ত্বেও বিপুল পরিমাণ বিনিয়োগ গড়ে তোলা ব্যবসায়িক প্রতিষ্ঠানের চেয়ারম্যান তিনি। জিশান মির্জার পৈতৃক সূত্রে এত পরিমাণ সম্পদ পাওয়ার সুযোগ নেই। একইভাবে বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজিরের 2021 সালের 10 ডিসেম্বর বিয়ে হলেও ছোট মেয়ের কিন্তু এখনো বিয়ে হয়নি। বড় মেয়ের বিয়ের প্রায় 12 বছর আগে থেকেই বেনজির কোম্পানিগুলোর জন্য জমি কেনা শুরু করেন এবং মেয়েকে কোম্পানির এমডি বানান। বেনজিরের সম্পদের খোঁজে সরজমিন অনুসন্ধান গোপালগঞ্জে যায় কালের কণ্ঠের অনুসন্ধানী দল। বৈরাকটুল এলাকার Savanna eco resort and natural পার্কটিকে স্থানীয়রা বেনজিরের চক নামে চেনে। পুলিশের মহাপরিদর্শক ও র্যাবের ডিজি থাকাকালীন এলাকাটিতে স্ত্রী এবং দুই মেয়ের নামে প্রায় 1400 বিঘা জমি কিনেন তিনি। এইসব জমির বিঘাপতি ক্রয় মূল্য ছিল 3 থেকে 8 লক্ষ টাকা। এলাকাবাসী জানায় যে বেনজির জমিগুলো কেনার পর অন্তত 15 ফুট ভরাট করে রিসোর্ট বানিয়েছেন, কারণ এগুলো ছিল বদ্ধ জলাশয়। নিচু হয় বেনজিরের রিসোর্টটি ছিল আগে মাছের অভয়ারণ্য।
সরজমিনে গিয়ে দেখা গেছে যে সাবানা রিসোর্টে 15টি কটেজ বানানো শেষ করে পর্যটকদের কাছে ভাড়া দেওয়া হচ্ছে। এগুলো কাপলদের কাছে শুধু দিন হিসাবে সকাল থেকে বিকাল পর্যন্ত 5 থেকে 8 হাজার টাকা, রাত থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত একই দামে দিন রাত 24 ঘন্টা 10 থেকে 15 হাজার টাকা ভাড়া দেওয়া হয়। রিসোর্টে চাকরিরত দায়িত্বশীলরা জানান যে যে কোনো বয়সী ছেলে মেয়ে বিয়ে হোক বা না হোক কোনো প্রতিবন্ধকতা ছাড়াই এসব কটেজে রাত্রি যাপন করতে পারেন। বেনজীর বিশাল বল এসব রিসোর্ট চালানোর নির্দেশ দিয়েছেন থাইল্যান্ড সহ পশ্চিমা আদলে। রিসোর্টটির আলোকসজ্জা করতে কোনো মিটার ছাড়াই কিলোমিটারের পর কিলোমিটার বিদ্যুতের সরকারি তার সরবরাহ করা হয়েছে কোনো খুঁটি ছাড়াই। মাটির উপর দিয়ে নেওয়া এসব বৈদ্যুতিক তার যে কারোর জন্যই প্রাণ নাশের হুমকি স্বরূপ। সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুলও আছে, আরও আছে দেশি বিদেশি ভিয়েতনামি নারকেল গাছ সহ বিভিন্ন ফল ফলাদির গাছ। শুধু তাই নয়, রিসোর্টের নিরাপত্তার পাশেই বসানো রয়েছে পুলিশ ফাঁড়ি। আশেপাশের বিভিন্ন এলাকায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি না হলেও এই রিসোর্টে প্রবেশ স্বাচ্ছন্দ্য করতে 7 কিলোমিটার সড়ক পাকা করা হয়েছে সরকারি খরচে। রিসোর্টের ভিতরেও সর্বত্র করা হয়েছে ঢালাইয়ের কাজ। রিসোর্টের সব রাস্তা হিসাব করলে দেখা যায় যে প্রায় 30 কিলোমিটার সড়ক পিচ ঢালাই করতে হয়েছে শুধু এই বেনজিরের নিজস্ব প্রতিষ্ঠানের জন্য সরকারের টাকা খরচ করে। জানতে চাইলে রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক আসাদুজ্জামান কালের কণ্ঠকে বলেন যে বেনজীর আহমেদ এটিকে সাজাচ্ছেন দেশের সবচেয়ে বড় ইকো পার্ক ও বিলাসবহুল রিসোর্টের পরিকল্পনা মাথায় নিয়ে, এর জন্য যা যা করা দরকার তিনি তাই করছেন। বেনজিরের জমি কেনার কয়েকজন মালিক নাম প্রকাশ না করা সত্ত্বেও বলেন যে ক্রমাগত চাপ এবং ভয়ভীতি দেখিয়ে তাদের জমি বিক্রি করতে বাধ্য করেন বেনজির। ভয়ভীতিতে কাজ না হলে তিনি ভেকু দিয়ে জমির মাটি নিয়ে যেতেন, গভীর গর্ত করে শেষ পর্যন্ত জমি বিক্রি করতে বাধ্য করতেন। পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন পদে থাকায় তার অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস পাননি জমির মালিকরা। অনুসন্ধানে জানা যায় যে রাজধানীর গুলশানে সুবিশাল অভিজাত একটি অ্যাপার্টমেন্ট রয়েছে বেনজীর আহমেদের। গুলশানের 1 নম্বরের 130 নম্বর সড়কের 1 নম্বর বাড়িটির নাম Rancon icon tower lake view. ভবনের 12 এবং 13 তলায় 8,600 বর্গ ফুটের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে তার। সূত্র জানায় যে 8,600 বর্গ ফুটের এই অ্যাপার্টমেন্টের মূল্য বর্তমানে 20 কোটি টাকা। ভবন নির্মাণ করেন র্যানকন ডেভেলপমেন্ট। ওই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী 19.75 কাঠা জমিতে ভবনটি নির্মাণ করা হয়েছে। প্রতিটি অ্যাপার্টমেন্টের আয়তন 2,150 বর্গ ফুট। এখানে রয়েছে 13টি ফ্লোর এবং 2টি বেসমেন্ট। সততা নিশ্চিত করতে সরজমিনে গেলে ভবনের নিরাপত্তারক্ষী মোহাম্মদ সবুজ জানান যে 12 এবং 13 তলায় রয়েছে বেনজিরের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। এছাড়া রাজধানীর মগবাজার আলদিন হাসপাতালের সংলগ্ন ইস্টার্ন প্রপার্টিজের একটি বহুতল ভবন 4,000 বর্গ ফুটের ফ্ল্যাট কিনেছেন বেনজীর আহমেদ।
পূর্বাচলে প্রায় ৪৫ কোটি টাকা ব্যয়ে বাড়ি করেছেন বেনজীর আহমেদ। আনন্দ হাউজিং সোসাইটির দক্ষিণ পশ্চিম এলাকায় পুরা মোড়ের পাশে অন্তত ৪০ কাঠা জমির উপর গড়েছেন বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। জমি ও বাড়ির মূল্য কমপক্ষে ৪৫ কোটি টাকা বলে ধারণা স্থানীয়দের। ওই এলাকার বাসিন্দা সাদাত হোসেন বলেন যে এই এলাকার ডোবা এবং বিল হিসেবে আমরা দেখেছি, কিছুদিন আগে ওইসব এলাকায় আমরা মাছ ধরেছি। পুলিশের কর্মকর্তারা আবাসিক এলাকা হিসেবে গড়ে তোলার পরপরই বেনজীর আহমেদ এই জায়গায় মাটি ভরাট করে বাড়ি নির্মাণ করেছেন। দীর্ঘদিন ধরেই আনন্দ হাউজিং সংলগ্ন এলাকায় অটো চালান মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি জানান যে সোসাইটির ভিতরে সবচেয়ে দামি বাড়ি এটি। আনন্দ হাউজিং এখনো সেভাবে গড়ে ওঠেনি, তবে বেনজিরের ডুপ্লেক্স বাড়িটি দেখার জন্য মাঝে মধ্যে সাধারণ মানুষ এসে ভিড় জমায়। রাজধানীর পূর্বাচলের ফারুক মার্কেটের পেছনের দিকে ১৭ নম্বর সেক্টরের ৩০১ নম্বর রোডের জি ব্লকে ১০ নম্বর প্লটের মালিক পুলিশের সাবেক এই আইজি বেনজীর আহমেদ। স্থানীয়রা বলেছেন যে ১০ কাঠা পরিমাণের এই প্লটের বর্তমান বাজার মূল্য ২২ কোটি টাকা। বেনজীর আহমেদ পুলিশের আইজি থাকাকালে এই প্লট কিনেন। তবে বিশ্বস্ত সূত্রে জানা যায় যে পুলিশের সাবেক এই আইজি তার ১০ কাঠার এই প্লটটি এখন বিক্রির পরিকল্পনা করছেন। এর মধ্যেই বেশ কিছু ক্রেতার সঙ্গে আলোচনা চলছে বলে জানা গেছে। এ এলাকার মোহাম্মদ নাইম আব্দুল কাদের এবং মোহাম্মদ মহসিন নামে তিন ব্যক্তি পুলিশের সাবেক আইজির ১০ কাঠা প্লটটির বিষয়ে কালের কণ্ঠের সঙ্গে আলাপকালে নিশ্চিত করেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জের নাওড়ায় বেনজির আহমেদের রয়েছে ২ বিঘা জমি, যার বাজার মূল্য ২০ কোটি টাকা। তো দর্শক, এই হচ্ছে গিয়ে বেনজিরের সাম্রাজ্য। হাজার হাজার কোটি টাকা এই বেনজির লুটপাট করেছেন। এবং এই বেনজির যখন র্যাবের ডিজি ছিলেন তখন ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যে গুম খুনগুলো, এই সব গুম খুনগুলো কিন্তু তার আমলেই হয়। এবং এই গুম খুন করে, দুর্নীতি করে এবং এই শেখ হাসিনার কথা অনুযায়ী বিরোধীদের উপর নির্যাতন করে, নিপীড়ন করে, কারাগারে পুড়িয়ে, গুম করে, খুন করে সরকারের প্রিয়ভাজন হয়েছেন, তরতর করে প্রমোশন পেয়েছেন এবং যার পর নাই দুর্নীতি করেছেন। এখানে একটা টেলিভিশন চ্যানেলের কথা বলা হয়নি, তার একটা কিন্তু টেলিভিশন চ্যানেলও আছে, নাম গ্রিন চ্যানেল। তো এই হচ্ছে কি দর্শক অবস্থা। এখন থলের বেড়াল বেরিয়ে এলো। এখন দেখেন নিজেরাই কিন্তু নিজেদের দুর্নীতির কথা প্রকাশ করতেছে। বসুন্ধরা গ্রুপের এমডি সাইম সোবহান আনভীর, তিনি হচ্ছেন কি এক দুর্নীতিবাজ। যখন তার হাতে ঘা লেগেছে তখন তিনি আবার আরেক দুর্নীতিবাজের দুর্নীতির কথা ফাঁস করে দিচ্ছেন। একটা কথা আছে না যে ঘটনা ঘটাই না ঘটে যায়, তো এই হচ্ছে অবস্থা। ওরাই ওদেরকে ধরিয়ে দিচ্ছে আর আমরা বসে বসে হাততালি দিচ্ছি। দর্শক, পাপ কখনো চাপা থাকে না, পাপ তার বাপকেও ছাড়ে না। আস্তে আস্তে দেখবেন সবারই মুখোশ আস্তে আস্তে উন্মোচিত হয়ে যাবে। সবে তো খেলা শুরু, আমরাও দেখি সামনের দিকে আরো কে কে ধরা পড়ে। ধন্যবাদ।